আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগরের দক্ষিণ বাংগরা বাজার। দেখেন এটা হচ্ছে কবুতর বাজার এবং হাঁস মুরগির বাজার। ভাই এগুলো দাম কত?
কোনটা?
এই আপনার কত গুলা?
এগুলা
হ্যাঁ,
এটা নিলে 300 টাকা।
এখানে কয়টা আছে মোট?
এখানে 7টা।
সাতটা।
হ্যাঁ, 7টা 2100 টাকা।
সাতটা কত চান? 2100 টাকা। বিক্রিটা
বিক্রিটা আপনার কাছে?
মানে বেড়া কটা বেড়ি কটা?
বেড়া হচ্ছে আপনার 4টা, বেড়ি 3টা।
আচ্ছা, বেড়ি তিনটা। ভাই এখানে কি দুটা জোড়া?
জি,
কত দুটা? দুটো জোড়া 1200 টাকা।
1200।
একদম কত?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। দেখেন এখানে দুই জোড়া কবুতর আছে, এই 500 টাকা জোড়া হলে কিনতে পারবেন, এত কম দাম। ভাই আপনি এটা কোনটা কোনটা জোড়া?
800 করে জোড়া ভাই, 800।
হ্যাঁ, 800 টাকা। দুইটা কবুতর হাতে নেন তো।
হাতে আমি ধরতে পারি না।
হ্যাঁ, ধরতে পারেন না? না, এই যে দেখেন 800 টাকা জোড়া চাই, কম টম আছে ভাই। এটা দেখি জোড়া। আচ্ছা দেখেন কত সুন্দর কবুতর। আপনার বাসায় আর কবুতর আছে? কত জোড়া আছে? এই ধরনের কবুতর আসেনি?
এই দুটো নিলে 700 টাকা দেবে।
এই ধরনের কবুতর আর বাসায় আসেনি? বাসায় নাই না? দেখেন এক ভাইয়ের কাছে, উনি ব্যাপারই করে, ওনার কাছে কত সুন্দর গিরিবাজ কবুতর। দেখেন কবুতর কি, এই যে দেখেন কবুতর গুলা খুব সুন্দর কবুতর। কত এই দুটোটা?
এই জন্য 650 টাকা পড়বো, আপনি নিলে 600 টাকা।
600 টাকা না?
জি জি,
আর এই যে এগুলা এখানে?
এগুলা 600, 550, 500।
আচ্ছা, কেউ যদি চায় আপনার থেকে নিতে পারবো? কেউ যদি মোবাইলে ফোন দিয়ে চায় তাহলে নিতে পারবো কিনা?
জি জি, নিতে পারবো।
নাম্বারটা বলেন।
017 41 56 91 22।
017 41 56 91 22। আচ্ছা, বাইরে থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কবুতর, মুখ কি মনে হয়। আসসালামু আলাইকুম। দেখেন এখানে দক্ষিণবঙ্গের আপনার কবুতর বাচ্চা কত ভাই? 300 টাকা। দেখেন 300 টাকা জোড়া হইলে বাচ্চা পাওয়া যায়। এইদিকে তো সাদাগুলা 500। দুইটা কবুতর বাইর করেন ভাই, সুন্দর দুইটা কবুতর ভাই। এই যে দেখেন উনি হচ্ছে কবির ভাই। কবির ভাই
জি,
এই জোড়াটার দাম কত পড়বো ভাই?
জোড়ার দাম 800 টাকা পড়বে ভাই।
একদম কত হলে বেচবেন?
আপনার জন্য ডিসকাউন্ট 50 টাকা, 750 একদম।
750, 700 টাকা দিলে না?
জি না ভাই, আপনার জন্য 50 টাকা ডিসকাউন্ট করা দেবে।
আচ্ছা, এই যে দেখেন জোড়াটা, এখানে আরো কবুতর আছে ভাইয়ের কাছে। উনি
এই দেখেন ময়ূরপঙ্খী আছে, 1000 টাকা জোড়া।
আচ্ছা, এই যে দেখেন ওনার ভাইয়ের কালেকশন,
সিরাজি আছে,
সিরাজি, রেন, হুমা, সব ধরনের কবুতর পাবেন এখানে।
এনো আছে কালো বোম্বাইয়া,
এই যে দেখেন কালো বোম্বাইয়া,
400 টাকা পিস। এই দেন এয়ারটেল।
দেখেন এক জোড়া এই গ্রিজেল আছে, আফসান গ্রিজেল, খুব সুন্দর কবুতর। এই যে পাখা কেটে রাখছে, এগুলো হচ্ছে রেসার কবুতর।
আমরা 1800।
দাম চাইছে 1800 টাকা। ভাই বলেন দাম একটা বলেন। হ্যাঁ, এই যে দেখেন আফসান গ্রিজেল 1800 টাকা দাম চাইছে। এই যে দেখেন এখানে এক জোড়া ময়না কালো আছে। এই কালো গুলোর দাম কত?
1100।
বিক্রিটা কত? একদম
একদম 900।
কত? দেখেন 900 টাকা হইলে এখানে এই কবুতর গুলো পাবেন। খুব সুন্দর কবুতর, এগুলো ময়না বলে।
250 টাকা।
কত দাম চাও? কত দাম কত চাও?
450 টাকা।
বেচাটা 300 বেচবানি দাও, দিয়ে দেন। এই দেখেন এই ভাইয়ের কাছে কবুতর আছে এখানে, কালো কবুতর, দেশি গোল্লা কবুতর।
দাম প্রায় সবই যাবো।
দিবেন না।